तक चुप बैठे अब तो कुछ है बोलना।
ভিডিওতে যাকে দেখছেন সে কে? আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি চোখ বন্ধ করে বলবেন তিনি হল বলিউড ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় অভিনেতা শাহরুখ খান।
ऐसे डोरे डाले काला जादू नैना का।
কিন্তু না, সেই বলিউড কিং শাহরুখ খান না। পোশাক, গালের টোল, সানগ্লাস, হাঁটা চলা সব এক, হুবহুব শাহরুখ খানের মতো দেখতে। ভারতের নাগপুরের বাসিন্দা, নাম তার ইব্রাহিম কাদরী। তাকে বলা হয় অবিকল শাহরুখ খান। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় তিনি বেশ ভাইরাল হয়েছেন। বলিউড বাদশার মতো যেমন দেখতে, তেমনি তার অধ্যবসায়ের জন্য তিনি বেশ পরিচিতি পান। দু হাজার সতেরো সালে শাহরুখ খানের রইস ছবি মুক্তি পাওয়ার পরেই ইব্রাহিম শাহরুখের সঙ্গে চেহারার মিলের দিকটা কাজে লাগানোর সিদ্ধান্ত নেন। তার চলা বলা, দুই বাহু ছড়িয়ে আইকনিক স্টাইলে পোজ দেওয়া দেখে সত্যিই বোঝা দায় হয়ে দাঁড়িয়েছে তিনি কি ইব্রাহিম কাদরী নাকি শাহরুখ খান।
चुप बैठे अब तो कुछ है बोलना।
আশ্চর্যজনকভাবে তার গালের টোলটা পর্যন্ত এক। এত মিল না দেখলে সত্যিই বোঝা মুশকিল ছিল। ইব্রাহিম কাদরিও পেশায় অভিনেতা। দেখতে শাহরুখ খানের মতো হওয়ার কারণেই তিনি এই পেশা বেছে নিয়েছেন। এছাড়া সিনেমায় কখনো শাহরুখের বডি ডাবলের প্রয়োজন হলে ছুটে যান সেটে। বাকি সময় বিভিন্ন স্থানে শাহরুখের মতো অভিনয় করে কিংবা সংলাপ বলে দর্শকদের আনন্দ দেন তিনি। ইব্রাহিমকে ডুপ্লিকেট, লুক অ্যালাইক, কপিক্যাটের মতো কথাও শুনতে হয়েছে। তবে তা থেকে পিছিয়ে আসেননি তিনি। জানান যে প্রথম দিকে আঘাত পেয়েছি, এখন আমি মনে করি যে কপি করাটাও একটা শিল্প। প্রত্যেকটা পেশাই অন্যদের দ্বারা অনুপ্রাণিত। সারা বিশ্বই কপির উপর দাঁড়িয়ে আছে, সেটাকেই আমরা গুরুত্ব দিয়ে গ্রহণ করেছি। ইব্রাহিমকে ইনস্টাগ্রামে খুঁজে বের করেন শাহরুখ খানের ভক্তরা। এরপর থেকে তার ফলোয়ারের সংখ্যা বেড়েই চলেছে। বর্তমানে তার ফলোয়ারের সংখ্যা দুই মিলিয়নেরও বেশি। আসল খানের থেকে তার জনপ্রিয়তা এতটুকুও কম নয়। তবে তার যতই ফলোয়ার থাক, তিনি কিন্তু ফলো করেন কেবল একজনকেই। কে বলুন তো তিনি? হ্যাঁ, ঠিকই অনুমান করেছেন, স্বয়ং কিং খান। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ইব্রাহিম কাদরির ভিডিও দেখেছেন কিং খানও। এ নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি। যার সঙ্গে এত মিল, সেই শাহরুখ খানের সঙ্গে কখনো দেখা করার চেষ্টা করেননি তিনি। বর্তমানে ঊনপঞ্চাশ বছর বয়স ইব্রাহিমের। নিজের বয়স নিয়ে তিনি বলেন যে আমি কখনোই নিজেকে বুড়ো বলে মনে করি না। আমি বাচ্চাদের সঙ্গে খেলি, ওদের মতো করে হাসি, আর সেটাই আমায় তারুণ্যে তরতাজা রাখে।